নির্বাচন কমিশনের শোকজের জবাব দেওয়া হচ্ছে, তার জন্য অফিস আছে, উকিল বসছেন, তারা জবাব দিচ্ছেন, আমার কাজ আমি করছি বলে জানান দিলীপ ঘোষ। শুক্রবার পূর্ব বর্ধমানের গলসির কেন্দাইপুরে বর্ধমান দুর্গাপুর লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী দিলীপ ঘোষ দলীয় কর্মীদের নিয়ে নির্বাচনী বৈঠক করেন। সেখানে তিনি অভিষেক বন্দ্যোপাধ্যায়ের একশো দিনের কাজ ও আবাস যোজনার টাকার জন্য শ্বেতপত্র প্রকাশের জন্য টুইট করা নিয়ে কড়া প্রতিক্রিয়া দেন দিলীপ ঘোষ। বলেন, উনি কে হিসেবে চাওয়ার, চোরেদের হিসেব চাওয়ার অধিকার নেই। তিনি বলেন, রাস্তার টাকা, জলের টাকা, বাড়ির টাকা, শৌচাগারের টাকা চুরি করেছে, দু লক্ষ উনচল্লিশ হাজার কোটি টাকা চুরি করেছে, আমরা বলিনি, সিএজি বলেছে। তিনি বলেন, বিল গেটস কেন, এখন অনেকেই আসছেন ভারতে মোদিজির কাজের জন্য। এআই নিয়ে দিলীপ ঘোষ বলেন, ভারত প্রযুক্তিতে ব্যাপক উন্নতি করেছে, আর সিপিএম দেরিতে বোঝে বলেও তিনি কটাক্ষ করেন।
কিন্তু মানুষ একবার দেখিয়ে দিয়েছে যে আমরা পদ্ম ফুলের সঙ্গে আছি, তাই আমরা এমপি জিতেছিলাম। মানুষ মোদিকে চায়, মোদির উন্নয়নকে চায়, ভারত বিশ্বগুরু হোক এটা চায়। গরিব মানুষের বাড়ির সামনে জলের কল আসুক, গরিব মানুষের বাড়ির সামনে পাকা ফুটপাত রাস্তা হোক, ট্রেন হোক, গরিব মানুষের বাড়িতে চাল ডাল আসুক, গ্যাস আসুক, গরিব মানুষের মাথার উপরে পাকা ছাদ হোক। তাই মানুষ দুবার মোদিকে জিতিয়েছে, তৃতীয়বারও জেতাবে। এই যে গ্রাম বাংলার গরিব মানুষগুলো, এই যে প্রায় ষাট ভাগ মানুষ ভারতবর্ষের যারা গ্রামে গঞ্জে থাকেন, গরিব মানুষ, খেটে খান, চাষবাস করেন, মজদুরি করেন, তাদের কথা কেউ ভাবেনি। পঁচাত্তর বছর স্লোগান হয়েছে গরিব হটাও এ তা, কিন্তু গরিব হটানো হয়নি, গরিব বেড়ে গেছে আস্তে আস্তে। তাই চৌদ্দ সালে যখন প্রধানমন্ত্রী হন, প্রায় একশো তিরিশ কোটি জনতা ছিল ভারতবর্ষে, তার মধ্যে তিরিশ কোটি লোক দরিদ্র সীমার নিচে ছিলেন। তারা দরিদ্র ছিলেন মানে কমপক্ষে তার বাড়ি নাই, তার খাবার ঠিক নাই, তার কাজ নাই। সেই গরিব মানুষগুলোর উন্নয়নের জন্য প্রধানমন্ত্রী প্রথম লাল কেল্লা থেকে ভাষণ দিলেন যে আমি প্রত্যেকের বাড়িতে শৌচালয় বানিয়ে দেবো। লোক বলছে, কি রে ভাই, প্রধানমন্ত্রী শৌচালয়ের কথা বলছে, বড় বড় কথা বল, রাস্তাঘাট করে দেবো, এয়ারপোর্ট করে দেবো, রেল করে দেবো, জল দিয়ে দেবো। মোদি তো সেগুলো করেছেন, কিন্তু যেটা হয়নি, আমার বাড়ি হাইওয়ের কাছে, বড় বড় গাড়ি ঘোড়া যাচ্ছে, বউ মা, আমার বাড়ির চাল নেই, হাওয়াতে উঠে যাচ্ছে, পাকা বাড়ি নেই, আমার বাড়ির মেয়েদের জন্য শৌচালয় নাই, আমার বাড়ি একটু অসুবিধা হলো, খাবার দাবার নেই, চাল ডাল নেই, এটা কে দেবে? আমার বাড়ির ছেলে মেয়েরা স্কুলে যায়, স্কুলে মাস্টার নেই, পাশের হসপিটালে গেলে ডাক্তার নেই, শুদ্ধ খাবার জল নাই, এটা তো আগে চাই। হাইওয়ে রানওয়ে তো হবেই। নরেন্দ্র মোদী দেখিয়ে দিয়েছেন, খালি বলেন না, আজকে কোটি কোটি গরিব লোকের বাড়িতে, গরিব বাড়ির মা বোনেদের সম্মান রক্ষার জন্য বাড়ি বাড়িতে শৌচালয় বানিয়ে দিয়েছে। চলছে। যদি দু বছর করোনা না হতো আজ প্রায় শেষ হয়ে যেত, সব বাড়িতে হয়ে যেত।
যে মানুষটা গরিব, জন খেটে চাষ করে জীবনযাপন করে, ছেলেকে পড়াতে, মেয়ের বিয়ে দিতে সারা জীবন চলে গেল, মাথার উপরে ছাদটা, টিনের ছাদটা পাকা করতে পারল না। মোদী তার স্বপ্ন আছে যে মাথায় একটা পাকা ছাদ হোক। মোদী বললেন, চিন্তা করো না, আমি আছি, তোমার পাকা ছাদ আমি বানিয়ে দেবো। আজকে কোটি কোটি বাড়িতে বানানো হচ্ছে। পশ্চিম বাংলায় ছাপ্পান্ন লক্ষ লোকের টাকা এসেছিল, তার সতেরো লক্ষ লোকের নাম কেটে দিয়েছে টিএমসির লোকেরা। বাকিদেরও আগে কুড়ি হাজার টাকা নিয়েছে, টাকা দিয়ে তবে বাড়ি হবে, টাকা নিয়ে খেয়ে ফেললো, তার বাড়ি হলো না। শৌচালয়ের জন্য এক হাজার টাকা নিয়ে নিয়েছে, মোদিজি দশ হাজার টাকা পাঠিয়েছেন, তার শৌচালয় হলো না, বসে আছে। বাড়ি বাড়িতে জলের পাইপ দেবে, খাওয়ার জলের বলে টাকা এসে গেছে কেন্দ্র থেকে, সে টাকা গায়েব, বাড়ির সামনে জল আসেনি। এখন আমি গ্রামে দেখছি, নির্বাচনে লোক জিজ্ঞেস করবে জলের টাকা কোথায় গেল, জল জীবন, তো গ্রামে গ্রামে পাইপ লাগানো হচ্ছে, সব গ্রামের রাস্তা খুঁড়ে দিয়েছে। কেন তিন বছর টাকা পড়ে আছে, কোথায় ছিল, তার সুদটা কে গেল? পিসি ভাই তো। কেন্দ্রের টাকা ব্যাংকে থাকবে, সুদ খাবেন আপনারা? আর দিলীপ ঘোষ বললে বলে এই রে বড় উল্টা পাল্টা বলে, সোজা কথাটা উল্টো পাল্টা লাগবে যদি বুদ্ধি উল্টা পাল্টা। তো নরেন্দ্র মোদী একমাত্র গরিব মানুষের জন্য করেছে। আরে মানুষও বুঝে গেছে এই লোকটা যতদিন আছে আমার ভবিষ্যৎ আছে, আমার ছেলে মেয়ের ভবিষ্যৎ আছে। আমার বাড়ির কি সমস্যা আছে, আমার বাড়ির মেয়েরা পাতা জাল দিয়ে ভাত রান্না করছে, চোখের জলে, এটা জানে, তাই বাড়ি বাড়িতে গ্যাসের কানেকশন দিয়েছে উজালা। বৃষ্টি বাদলায় অসুখ বিসুখে মায়েরা বাইরে যান শৌচালয়ের জন্য, শৌচালয় নেই, মা জানেন মোদিজি, তিনি বানিয়ে দিচ্ছেন, বাড়ি বানিয়ে দিচ্ছেন, রাস্তা বানিয়ে দিচ্ছেন। সেই নরেন্দ্র মোদী আজকে লোক ভাবছে আমার নিজের লোক। এই সত্তর বছর ধরে স্বাধীন ভারতের গরিব মানুষ কখনো ভাবেনি যে আমি স্বাধীন ভারতের নাগরিক, কারণ সে স্বাধীনতার কোনো স্বাদ পায়নি, অধিকার পায়নি। নরেন্দ্র মোদী আসার পরে ভাবলো যে হ্যাঁ, আমার জন্য একটা লোক আছে, ভাবে সে দিল্লি থাকে, ওই দাড়িওয়ালা লোকটা নরেন্দ্র মোদী। সে জানে আমার বাড়িতে খড়ের কাঠে রান্না হচ্ছে, সে জানে আমার বাড়িতে বৃষ্টির দিনে চাল জল পড়ে চুইয়ে, সে জানে আমি মেয়ের বিয়ে দিতে ফুতুর হয়ে গেছি, লোন করেছি, সে জানে আমি আমার বাড়ির টাকা পয়সা নাই বলে সময়ে ধানের বীজ কিনতে পারি না, সার কিনতে পারি না, ছ বিঘা চাষ করতে চাইলে চার বিঘা করে দু বিঘা জল জমি পড়ে থাকে, কারণ সার বীজের পয়সা নেই। তাই প্রত্যেকটি কৃষককে বছরে ছ হাজার টাকা দেওয়ার কথা উনি ঘোষণা করেছেন, অ্যাকাউন্টের মাধ্যমে আসছেও, কিন্তু পশ্চিমবঙ্গে অর্ধেক কৃষক এখনো পায়নি, কারণ দিদিমণিরা নাম ঠিকানা তার খরচার এরপর অ্যাকাউন্ট নম্বর পাঠান না, কারণ ওইটা কাটমানি খাওয়া যায় না, কারণ ব্যাংকে টাকা চলে আসে। যেখানে কাটমানি নেই সেখানে দিদির পার্টি নেই, সরকার নেই। কিন্তু আজ হোক কাল হোক সবাইকে আমরা টাকা দেবো, আর সেই টাকা গোটাটাই আসবে, ছ হাজারকে ছ হাজার পাবে যখন আলু চাষ করবে, যখন তিল চাষ করবে, যখন ধান চাষ করবে, পাট চাষ করবে, বীজ কিনবে, সার কিনবে, জল কিনবে, সময়ে চাষ করবে, চাষিকে তাকিয়ে রাখতে হবে।
এবং প্রত্যেক বছর ফসল বীমা করেছেন, জমির সয়েল টেস্টিং এর ব্যবস্থা হচ্ছে এবং সাবসিডি প্রত্যেকটি সহায়ক মূল্য ধান থেকে আরম্ভ করে দশটা জিনিসের মোদিজি বাড়িয়েছে। মোদিজি প্রধানমন্ত্রী হলেন, বারোশো টাকা ধান কিনতো সরকার, কি কিনতো কিনা? চারিদিকে ধান, আমরা সব চাষা লোক। আজ বারোশো টাকা থেকে গত বছর চাষিরা দু হাজার টাকার বেশি দামে ধান বিক্রি করছেন, করেছেন কিনা? তারপরে অনেক নাটক আছে আবার, জমা দিয়ে যাও তিন মাস পরে টাকা পাবে। ধান নিয়ে এসো কত, পঞ্চাশ কিলো লেখ লেখ চুয়াল্লিশ কিলো লেখ, কেন ছ কিলো যা ঘুষি যাবে, ভেজা আছে ধান, ছ কিলো ধান মানে ষাট টাকা খেলো, কত লুট করবি রে? দুঃখের শেষ নেই আমাদের। কিন্তু মোদি বলেছেন সেদিন, এই যে গরিব লোকের টাকা যারা খেয়েছে সব পেট থেকে বার করবে, আর যারা একশো টাকা কিলো ওই পাতলা চালের ভাত খায় বাড়িতে, সুন্দর নরম বিছানায় শুয়ে এসি চালিয়ে দিয়ে, বাড়ির বাইরে গেলে সুন্দর কালো কাঁচ লাগানো এসি গাড়িতে বউকে নিয়ে ঘুরতে যাচ্ছে চারখানা গয়না পরে, সেই বাড়িতে খেয়ে ফুর্তি করে সরু চাল ধান আর বাটা মাছের ঝোল খেয়ে ঘুমানো ঠান্ডাতে এসে হবে না, তিহার জেলে গিয়ে শুতে হবে। খালি বলি না, দু চারজন পৌঁছে গেছেন, বাকিরা এখন টিকিট কনফার্ম হয়নি, যাবেন সব। আপনি ভাবছেন দিল্লির জেল, অনেকে দেখেছেন যে সে এক মন্ত্রী আছে কেজরিওয়ালের, তার গা টেপা দেওয়ার লোক আছে, মাথা টিপে দেওয়ার লোক আছে, মানে খুব আনন্দ। কেষ্টদা ভেবেছিল যা এখানকার জেলের চেয়ে দিল্লির জেল ভালো। তিহার জেলে গেলে সুন্দর বিছানা থাকবে সিমেন্টের, বালিশও পাবে না, মাথায় ইট দিয়ে ঘুমোতে হবে, গা টিপে দেওয়ার লোক পাবেন না। এই যারা গরিব মানুষকে লুট করেছে তাদেরকে তিহারের ভাত খেতে হবে। কেউ তো গিয়ে ভুবনেশ্বর ঘুরে এসছে, কেউ ওখানে আলিপুর জেলে আছে, কেউ সেন্ট্রাল জেলে আছে, বাকিরা রোজ নাম আসছে আর যাচ্ছে, সাতবার আটবার নবার চিঠি পেয়ে যাচ্ছে, আর দশ বারে যাচ্ছে তো ভেতরে চলে যাচ্ছে। এখনো কয়জন ঘুরে বেড়াচ্ছে, চিঠির উত্তর দেন না, কপালে লেখা আছে জেলের ভাত, কেউ আটকাতে পারবে না। সেজন্য নরেন্দ্র মোদী যেটা বলেন সেটা করেন।